সুপ্রভাত বন্ধুরা, প্রত্যেক দিনের মতন চলে এসেছি ঠাকুর ঘরে, তোমাদের দর্শন করাচ্ছি। সকালের কাজকর্ম শেষ, ছেলেকে চা করে দিয়েছি, ছেলে চা খেয়ে চলে গেছে। এবারে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, তোমাদেরকে দর্শন করিয়ে নিচ্ছি, নিয়ে এবারে গুরুদেবের নাম, ঠাকুরের নাম করে নেবো। তা আজকে হয়েছে সোমবার, 22 তারিখ আজকে। তোমরা একটু দর্শন করে নাও ঠাকুরকে প্রত্যেক দিনের মতন। এখান থেকে ভিডিওটা শুরু করি, তোমাদেরকে দর্শন করিয়ে, তারপরে সারাদিন যা করি অল্প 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 তুলে ধরি তোমাদেরকে। চলো। দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি। এবারে চা খেতে খেতে গল্প করব তোমাদের সাথে। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই। আশা করি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি ঠাকুরের কৃপাতে। ঠাকুর তোমাদের সকলকে যেন ভালো রাখে আর আমাদেরকেও যেন ভালো রাখে, সকলের মঙ্গল করুক মা বিপত্তারিণী, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর এত গরম পড়েছে, এই গরমে মানে মানুষের খুব শরীর খারাপ করছে এখন। বাইরে কম বেরোবে আর ঠান্ডা জিনিস খাবে, হালকা পাতলা খাবে। আমিও তাই খাচ্ছি। কালকে চিকেন করেছি, হালকা পাতলা করে রান্না করেছি। কিছু করার নেই, শরীরটা তো বাঁচাতে হবে। চলো চা খেতে খেতে গল্প করছি। চা একটা ওষুধ, যতক্ষণ চা না খাবো ততক্ষণ কাজে মন বসে না। অপেক্ষা করে থাকি কখন তোমাদের কাছে আসবো, চা খেতে খেতে গল্প করব। অপেক্ষা করে থাকি, সব কাজকর্ম গুটিয়ে তারপরে চা খাওয়ার সময়টা বের করি, চাটা খেয়ে নিয়েই তারপরে লেগে যাই, রান্নার দিকে চলে যাই। তখন কুটনো কাটা, রান্নার জোগাড় করবো, কি রান্না বান্না করবো না করবো, তখন শুরু হয়ে যায়। গরমে তোমরা খুব সাবধানে থাকবে, বাইরে বেশি বেরোবে না, আর যদি বেরো সুতির কাপড় পরে বেরোবে, সবসময় সুতির কাপড় পরবে গরমে।
আর যাদের প্রেশার আছে, আমার অভিজ্ঞতায় আমি বলছি, তারা ঘাড়ে একটা গামছা বা রুমাল, মোটা ধরনের জিনিস, ঘরে থাকলে গামছা ভিজিয়ে ঘাড়ে দিয়ে রাখবে। আর যাদের খুব হাই প্রেশার, মানে মাথা টাথা ঘোরাচ্ছে বা মাথা খুব কেমন কেমন করছে, ভিজে গামছা ভিজিয়ে মাথায় দিয়ে রাখবে। আর যদি পাগুলো জ্বালা করে প্রেশারের জন্য, পায়ের মধ্যে আর জল নিয়ে পা দুটোকে ডুবিয়ে রাখবে। এটা মহা ঔষধ। আমার ভাসুরের খুব হাই প্রেশার ছিল কলকাতায়, তো ওনার এরম হতো, পা জ্বালা করতো, তারপরে এরকম মাথা কেমন করতো, প্রেশারও মাথায় উঠে যেত। তখন ওই ভিজে গামছা ভিজিয়ে মাথায় দিয়ে রাখতো, ঘাড়ে দিয়ে রাখতো, খুব আরাম লাগে প্রেশারের লোকের। আর পাগুলো জ্বালা জ্বালা করে প্রেশার যাদের আছে বেশি, তারা ওই জলের মধ্যে পা দুটো ডুবিয়ে রাখলে অনেকটা আরাম হয়। আর ঘাড়ে আর মাথায় যদি গামছা ভিজিয়ে দাও, প্রেশারটা নিচের দিকে নেমে যায়, শরীরটা খুব আরাম লাগে। এটা করবে, এটা আমার অভিজ্ঞতায় আমি দেখেছি এটা, বা আমি শুনেছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খুব ভালো, এটা করবে তোমরা। কিছু করার নেই, এইভাবে তো চলতে হবে। এত গরম, এই এত গরমে সহ্য করা যায় না। তখনকার দিনে, এখন তো ঘরে ঘরে এসি হয়েছে, তখন তো এসিও ছিল না। আর এসির মধ্যে কি সারাদিন রাত তো থাকাও যায় না বলো, একটু তো এসির থেকে বাইরে আসতে হয়, সবসময় এসিতে থাকাও তো ভালো না। এসির নিয়ম কি, এসির ঘরে ঢুকলে তুমি বেরোবে মানে গরম তোমাকে ছেঁকে ধরছে, কেমন লাগে, তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে তারপরে আস্তে আস্তে নর্মাল হয়। যাই হোক, এটা আমার অভিজ্ঞতা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা করবে যাদের প্রেশার আছে। আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। বলে না যে জানলে বলতে হয়, আমি যখন জানি এটা বললাম। ওষুধ তো খেতেই হবে, এটা হচ্ছে ঘরের টোটকা, ঘরোয়া টোটকা এটা। ভিজে গামছা ঘাড়ে মাথায় দিলে কি হয়, প্রেশারটা নিচের দিকে নেমে যায়, নাহলে তো রক্তটা উপরের দিকে উঠে যায়। আর গরমেতে তো শরীর কেমন করে। আমারও প্রেশার আছে, আমি কালকে চেক করিয়েছি, কালকে গেছিলাম আমি চেক করিয়েছি, আমার তো কেমন কেমন লাগছে, আমি একটু চেক করুন তো, বলছে নর্মাল আছে। নর্মাল কত দেখি দাঁড়াও, বলেছে আমাকে। ও তোমার 128 আর 84, নর্মালই আছে, ডাক্তার বললো 128 আর 84। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার অভিজ্ঞতার কথা। আর এখন কি রান্না বান্না করব রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে রেডি করে নিই কি করব না করব, তারপর রান্না করে আবার আসবো তোমাদের কাছে। রেডি করে দেখি কতটুকু কী করতে পারি, দেখাবো তোমাদেরকে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো এখন রাখছি, চাটা খেয়ে নিই।
দেখো ঘর দুয়ার মুছে, চাটা খেয়ে ঘর দুয়ার মুছে ঠাকুরের বাসন মেজে নিয়েছি। এই দেখো, চলো এবারে রান্নার জোগাড় করেছি, দেখাবো তোমাদের। এই দেখো সব কেটে নিয়েছি। এই যে আম দিয়ে ডাল করব, আর চাল কুমড়োর ভাজা করব, বড়া, কচি চাল কুমড়ো বড়া করব, আর আলু দিয়ে আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এই যে মাছের ঝাল করব। দুটো তেলাপিয়া আর এই যে মাছের মুড়ো আছে, ঝাল বানাবো। এগুলো আগের মাছ ছিল, এগুলো আগে খেয়ে নিই, তারপরে যে মাছগুলো আছে আস্তে আস্তে ওখান থেকে খাবো। তো জায়গাটাও বন্ধ হয়ে আছে কটা মাছের জন্য, জায়গাটাও খালি হয়ে যাবে। তো ওই জন্য আজকে মাছের ঝাল করবো। আর কালকে ছেলে নেমন্তন্ন খেয়েছিল, পরে বলছি, খেতে খেতে বলছি। তো যাই হোক, আজকে এই রান্না হবে। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। আর এই মুসুর ডাল হবে আম দিয়ে, আর ওই চাল কুমড়োর বড়া, আর হচ্ছে তোমার ওই টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাছের ঝাল, তেলাপিয়া আর এই যে কাতলা মাছের মুড়ো। তো কালকের আছে, পরে বলছি, চলো খেতে খেতে। চলো এখন খাই তোমাদের সাথে গল্প করতে করতে। এই দেখো চিড়ে মুড়ি, কলা আর টক দই, গরমের মধ্যে এটাই ভালো আর শর্টকাট, পেটটাও ভরবে, পেটটাও ঠান্ডা হবে। ওই যে খাচ্ছি দেখো তোমাদের সঙ্গে। তোমরাও খাবে, পেট ঠান্ডা হবে, শরীর ঠান্ডা থাকবে, পেটটাও ভরবে। আমি খাই না, এখন খাচ্ছি, কি করবো, চাপে পড়ে খাচ্ছি। জলখাবার রুটি টুটি বানাই না, তো যার জন্য কিছু তো খেতে হবে। এই মিশিয়ে গুছিয়ে খাচ্ছি, চিড়ে মুড়ি, একটু কলা, একটু দই, ঘরে টক দই পেতেছি, ওটা দিয়েই খাচ্ছি। ভালো লাগে এরকম খেতে। ওই যে গুছিয়ে গাছিয়ে নিতে হবে, এটাই সমস্যা। পাউরুটি করলে একটু সেঁকে নিয়ে চা বানিয়ে খেয়ে নিলাম সোজা। একটু চিড়ে নাও, একটু মুড়ি নাও, কলা ছাড়িয়ে নাও, একটু দই নাও, এটা গুছিয়ে নিতেও তো সময় লাগে। Shortcut shortcut. কেউ গুছিয়ে দিলে ভালো লাগে। অনেক কিছু গুছিয়ে নেওয়ার জন্য খেতে ইচ্ছে করে না, দূর নিজেরটা নিজে গুছোবো খাবো, বিরক্ত লাগে, ইচ্ছে হলেও হয় না। ছাতু দিইনি, অল্প চিড়ে, অল্প মুড়ি, একটা কলা, দই, একটু চিনি। ছাতু দিলে পেটটা ভার হয়ে যাবে।
চলো খেয়ে নিই, রান্না করে আবার আসছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না হয়েছে। এই দেখো, আম দিয়ে মসুর ডাল, এই দেখো সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে আম দিয়ে মসুর ডাল হয়েছে। আর এই দেখো, ছেলে তো তেলাপিয়া খায় না, আমার জন্য তেলাপিয়া হয়েছে, দুটো তেলাপিয়া দুবেলার। আর এই দেখো ছেলের জন্য মাছের মুড়ো, টমেটো আলু টালু দিয়ে, রসুন দিইনি, টমেটো আলু পেঁয়াজ আর লঙ্কা, একটু জিরের গুঁড়ো ওই দিয়ে ভেঙে চুড়ে একটু রান্না করেছি ছেলের জন্য। আর এটা কালকের মাংস, ছেলে এসে খেয়ে নিয়েছে। ছেলে বলছে আমার ইয়ে হয়েছে, খুব শরীর খারাপ লাগছে, গরম লাগছে, আমার যা আছে তাই দিয়ে ভাত দাও। কালকের মাংস ছিল, নেমন্তন্ন ছিল বললাম না, সে ছেলে পরে বলবো, ভুলে গেছিলাম খেতে, ওই সকালে জলখাবার খেতে খেতে ভুলে গেছি। তো কালকে ওর নেমন্তন্ন ছিল, কালকে রাত্রে খায়নি, ওর মাংস ছিল, ওই সেটা দিয়ে ও খেয়ে নিয়েছে। আর অল্প ওই যে মাংস থেকে গেছে দেখ, কালকে চিকেন করেছিলাম। আর ও চাল কুমড়োর বড়া ও এখন খাবে না বলে রাত্রে ওকে গরম গরম করে দেবো। আর আমার মতন করে নিয়েছে, দেখ আমার মতন চাল কুমড়োর বড়া করে নিয়েছি। আর এই দেখো ভাত, ও তো খেয়ে নিয়েছে, এই যে ভাত ও আর এখন খাবে না, একবারে রাত্রে, ও রাত্রে গরম গরম করে দেবো ওকে চাল কুমড়া বড়া। তো এই রান্না হয়েছে আজকে। এই দেখো রেখে দিয়েছি, রাত্রে ওকে ভেজে দেবো। চাল কুমড়োটা ও পছন্দ করে খুব, ওকে রাত্রে ভেজে দেবো। এই রান্না আজকে, মাছ ডাল, আম ডাল, আর মাছের মুড়ো ভেঙে চুড়ে ওর জন্য একটু আলু দিয়েছি সঙ্গে, আর এই যে আমার জন্য বড়া। ব্যাস সেই রান্না আজকে। চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নেই, গরম লাগছে। আম ডাল দিয়ে খাই, গরম পড়েছে না, আম ডাল খুব ভালো লাগে এখন, ওই জন্য করলাম। সংক্রান্তির দিন তো খাওয়া হয়নি, এই যে আজকে খাচ্ছি। আম ডাল খেতে খুব ভালো লাগে এখন।
ভালো হয়েছে। এই বছর প্রথম খাচ্ছি আমডাব। ছেলে খেয়ে নিয়েছে আগে, চিকেন দিয়ে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। আমি একা একা খাচ্ছি, সমস্ত কাজ সেরে নিয়েছি, পুজো টুজো হয়ে গেছে, এখন নিশ্চিন্তে মনে খাচ্ছি একা একা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এটা একটু খেয়ে দেখি মাছটা কেমন হয়েছে, তোমাদেরকে বলতে হবে না, আমি একা একা খাবো, একাই বুঝবো, তোমরা তো কিছু বুঝবে না। ভালো হয়েছে। এটা আলাদা রান্না করেছি, ও এটা খায় না বলে আমাকে আলাদা করতে হয়। মার কত জ্বালা। চাল কুমড়ো পিসগুলো আর নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে তারপরে চালের গুঁড়ো বেসন দিয়ে ভালো করে ফেটিয়েছি, নুন আর হলুদ দিয়ে ফেটিয়ে কম আঁচে ঢাকা দিয়ে ঢেকে ভেজেছি। বেশ নরম হয়েছে ভেতরে, কচি কচি হলে, কচি এরকম ছোটো ছোটো কচি চাল কুমড়ো হলে ভালো হয়, আর বড় বড় হয়ে গেলে একটু টক টক লাগে, সেদ্ধ হতে চায়। আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে এটা নরম হয়ে যায়, ভালো হয়। তোমরা করে খাবে। চলো খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলা আসছি। বন্ধুরা দেখো, সন্ধ্যে দিয়ে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর লাইক করতে একদম ভুলো না, লাইক করো কিন্তু, লাইক করো। লাইক করলে আমার উৎসাহ বাড়বে, তোমরা একটু লাইক করে দিও প্লিজ। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শুভ সন্ধ্যা। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো কালকে। বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সন্ধ্যা।